হরে কৃষ্ণ। ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। সরি, আজকে একটু লেট হয়ে গেল। যেহেতু গীতা জয়ন্তী প্রোগ্রাম চলছে তো আমাদের এখানে বিশাল প্রোগ্রাম হলো, তো ক্লাসটা শুনে সেই বিকালে বেরিয়েছি। ক্লাস শুনে কুইজ টুইজ করে তারপর কীর্তন মেলা শুনে ভগবানের দর্শন করে তারপর অনেক ভক্তরা আসছে গীতা জয়ন্তী উপলক্ষে, ওদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। একটু গিয়ে বসলে দেখা করলে কথা বললেই তো কত সময় চলে যায়। তিন চারজনের সাথে এরকম দেখা করলাম। আবার একজনের বার্থডে ছিল, বার্থডে পালন করলাম একটু, আমার একটা স্টুডেন্টের বার্থডে পালন করে পরে দৌড়ে দৌড়ে এলাম। আমরা পড়ছিলাম কি ত্রয়োদশ অধ্যায়। হরে কৃষ্ণ। বা উত্তম বীর প্রভু ঢুকেছেন? আপনি তো মায়াপুরে এসে এত ব্যস্ত হয়ে গেছেন, আপনাকে দু তিন দিন ধরে ক্লাসে দেখছিই না। আমরা কত নম্বর শ্লোকে ছিলাম?
বরাহদেবের আবির্ভাব, বরাহদেব আবির্ভূত হয়েছিলেন, তারপরে হয়ে জলের তলায় গেছিলেন, তাই না? এ পর্যন্ত মনে আমরা পড়েছিলাম যে পৃথিবী মাতাকে উদ্ধার করার জন্য জলের নিচে গিয়েছিলেন এবং বরাহদেবের আমরা কিছু বর্ণনা পড়েছিলাম। যদিও তিনি ছিলেন ভয়ঙ্কর, তবুও তিনি কি করছিলেন যে স্তবকারী ব্রাহ্মণরা, ভক্তরা ছিল, ব্রাহ্মণরা ছিল, তাদের প্রতি কৃপা দৃষ্টিপাত করেছিলেন। আমরা দামোদর অষ্টমে গাই, কৃপা দৃষ্টি বৃষ্টতি দিনং বতানু, তাই না? কৃপা দৃষ্টি, ভগবান যখন কারো উপর দৃষ্টি নিক্ষেপ করেন, ভক্তদের উপরে কি দৃষ্টি নিক্ষেপ করেন? কৃপা দৃষ্টি, তাই না? তো উনত্রিশ থেকে হবে, হ্যাঁ উনত্রিশে আমরা পড়ছিলাম যে যখন সমুদ্রের মধ্যে ভগবান ঝাঁপ দিলেন বরাহদেব, তখন সমুদ্র কি বলছেন? কারণ এত বিশাল বরাহদেব, তো সমুদ্রে তার তো ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আমরা তো এমনি জানি সমুদ্র জল, কিন্তু সমুদ্রেরও তো দেবতা রয়েছেন, যেটা বললাম গতকাল ক্লাসেও, পাহাড় পর্বত সমুদ্র সবারও একজন দেবতা রয়েছে সবকিছুর। তো উনত্রিশ নম্বর শ্লোকটা থেকে আমরা পড়ছি। সবজ্র কুটঙ্গ নিপাত বেগ বিশীর্ণ কুক্ষি স্তনয়ন্নুধন্যান উৎসৃষ্ট দীর্ঘর্মি ভুজৈরিভার্ত চুক্রোশ যজ্ঞেশ্বর পাহি মেতি। বিশাল পর্বতের মতো জলে নিপতিত হয়ে বরাহদেব মহাসমুদ্রের মধ্যভাগ বিদীর্ণ করেছিলেন। তখন দুটি অতি উচ্চ তরঙ্গ সমুদ্রের বাহুর মতো প্রকট হয়েছিল এবং মনে হয়েছিল সমুদ্র যেন ভয়ে তরঙ্গরূপ দীর্ঘ বাহু বিস্তার করে ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, হে যজ্ঞেশ্বর, আমাকে এইভাবে বিভক্ত করবেন না, দয়া করে আপনি আমাকে রক্ষা করুন। বুঝতে পারছেন ব্যাপারটা? যে যখন এরকম ঝাঁপ দিলেন তখন মাঝখানটা গর্ত হয়ে দুপাশে এরকমভাবে তরঙ্গের সৃষ্টি হলো। দেখবেন এমনিতেও যদি আমরা কোনো একটা ভারী বস্তু ফেলি জলের মধ্যে, তখন কি হয়, আশেপাশে ইয়েগুলো উঠে না, ছলকে ওঠে। তো এটাকে তুলনা করছে কি, যে এমনভাবে দুটো উচ্চ তরঙ্গ হলো যে সমুদ্রের বাহুর মতো মনে হচ্ছিল যে যেন সমুদ্রের বাহু দুটো উঠে এসেছে এবং ভগবানের কাছে প্রার্থনা করছে। প্রার্থনা করে তখন কি বলছেন যে হে যজ্ঞেশ্বর, আমাকে এইভাবে বিভক্ত করবেন না, যে আপনি আপনি আমাকে এরকম ভাবে রুখছেন, আমি বিভক্ত হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আর জোড়া লাগতে পারবো না, তাই না? আর অত বড় বিশাল ভগবান বরাহদেব ঢুকছেন, তাই বলছেন যে দয়া করে আপনি আমাকে রক্ষা করুন। যে সে আসন্ন মৃত্যু ভয়ে ভীত হয়েছিল। তার মানে বরাহদেব কতটা ভয়ঙ্কর ছিলেন দেখতে, তাই না? তা অনেকের জন্য ভয়ঙ্কর ছিলেন, অনেকের জন্য খুব সুন্দর ছিলেন। <laughs> তো এই জিনিসটা ম্যাটার করে।
এখানে বলছে অপ্রাকৃত বরাহদেবের পর্বত শরীর পর্বত সদৃশ শরীরের পতনের ফলে মহাসাগরও বিচলিত হয়েছিল এবং মনে হয়েছিল যেন তার মৃত্যু আসন্ন হওয়ার ফলে সে ভীত হয়েছিল। তো সে তো ভীত হলো, কিন্তু তার জন্য তার এরকম না বরাহদেব তার কার্য তো আর ইয়ে করতে পারবে না, বন্ধ করে দিতে পারবে না, তার কার্য তো তাকে করতেই হবে। সুতরাং তিনি তিরিশ নম্বরে কি করছেন? খুড়ই খুড় প্রৈর্দরয়ংস্তদাপ উৎপার পারং ত্রিপুরুরসায়াম দদর্শগং তত্র শুশুপ্সুরগ্রে জং জীবধানিং স্বয়মভ্যদত্য। ভগবান বরাহদেব তীক্ষ্ণ বাণের মতো খুরের দ্বারা জলকে বিদীর্ণ করেছিলেন এবং অসীম সমুদ্রের সীমা প্রাপ্ত হয়েছিলেন। সেখানে তিনি সমস্ত জীবের আশ্রয়স্থল পৃথিবীকে সৃষ্টির পূর্বের মতো শায়িত দেখেছিলেন এবং তখন তিনি স্বয়ং তাকে উত্তোলন করেছিলেন। তো পৃথিবী সমগ্র সৃষ্টির আশ্রয়স্থল কে কে ছিল? যে পৃথিবী। তিনি সমস্ত জীবের আশ্রয়স্থল পৃথিবীকে সৃষ্টির পূর্বে যেরকম পৃথিবী শায়িত অবস্থায় ছিল সেরকম শায়িত অবস্থায় দেখলেন এবং তাকে সেখান থেকে নিজে উত্তোলন করে নিয়ে গেলেন। তো তো পৃথিবী, এখানে একটা জিনিস কথা বলা হচ্ছে যে রসায়াম শব্দটি কখনো কখনো ব্রহ্মাণ্ডের সর্বনিম্ন লোক রসাতল বলে ব্যাখ্যা করা হয়, কিন্তু শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতে এখানে সেই অর্থটি প্রযোজ্য নয়। পৃথিবী তল, অতল, তলাতল, বিতল, রসাতল, পাতাল ইত্যাদি লোকসমূহ থেকে সাত গুণ শ্রেষ্ঠ, তাই পৃথিবী রসাতলে অবস্থিত হতে পারে না। আমরা অনেকে গত ক্লাসে অনেকে বলেছিলেন না যে কোথায় ছিলেন রসাতলে। তো এখানে যদিও মনে হচ্ছে রসায়াম একদম জলের তলায় ছিলেন, কিন্তু বলছে সেটা রসাতলে ছিল না, কারণ পৃথিবী তাদের থেকে সাত গুণ শ্রেষ্ঠ। বোঝা গেল যে এই যে সাতটা পাতাল, তাই না? আমরা জানি আমাদের পৃথিবীর নিচে কটা আছে, সাতটা লোক আছে, অধলোক। তো তাদের থেকে পৃথিবী শ্রেষ্ঠ সাতটা থেকে। তো পৃথিবী একদম তাদের নিচে চলে যেতে পারে না। তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সেই জিনিসটা ব্যাখ্যা করছেন, পৃথিবী রসাতলে যেতে পারেন না। তাই ভগবান পৃথিবীকে গর্ভোদক সমুদ্রের তলদেশে প্রাপ্ত হয়েছিলেন, যেখানে ব্রহ্মার দিনান্তে প্রলয়ের সময় সমস্ত গ্রহগুলো বিশ্রাম করে। ভগবান যেখানে বিশ্রাম করেন সেখানে ছিলেন, যে রসাতলে একদম ওরকম জায়গায় ছিলেন না, ভগবানের পাশাপাশি ছিলেন। পৃথিবী শ্রেষ্ঠ, অত নিচে কি করে যায়, তাই না? ওই জিনিসটা চিন্তা করছেন। তো এখন তিনি তো তুলছেন, তুলার বর্ণনা দিচ্ছেন, পৃথিবীকে কিভাবে তুলছেন। বলেছিলাম না যে কেন তিনি বরাহরূপ ধারণ করেছিলেন, সে কথা একত্রিশ নম্বরে বর্ণনা করছেন।
সদংষ্টয়োদ্ধৃত্য মহিং নিমগ্নং স উত্থিত সংরুচে রসায়া তত্রাপি দৈত্যং গদয়া পতন্ত্যং সুনাভসন্দীপিত তীব্রমন্যু। ভগবান বরাহদেব অবলীলাক্রমে পৃথিবীকে তার দশনাগ্রে ধারণ করে জল থেকে উত্তোলন করলেন। তখন তার রূপে চতুর্দিক আলোকিত হয়েছিল। সেই সময় তার ক্রোধ সুদর্শন চক্রের মতো উদ্দীপ্ত হয়েছিল। তিনি তৎক্ষণাৎ দৈত্য হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, যদিও সে ভগবানের সঙ্গে যুদ্ধ করার চেষ্টা করেছিলেন। তো কি হলো? বরাহদেব যখন পৃথিবীকে তুলতে চাচ্ছিলেন তখন বাধা দিয়েছিল হিরণ্যাক্ষ। আপনারা হিরণ্যাক্ষের ঘটনা জানেন। হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুই ভাই ছিলেন। হিরণ্যাক্ষ বড়, হিরণ্যকশিপু ছোট। তো হিরণ্যাক্ষকে মারার কারণেই কিন্তু হিরণ্যকশিপু বিষ্ণুকে দেখতে পারতেন না। হ্যাঁ, তোর বিষ্ণু ওই হিরণ্যাক্ষকে বধ করেছে, আর তাই জন্যেই সে ছিল বিষ্ণু বিদ্বেষী। এটা ছিল মূল কারণ। হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুজনে অসুর ছিলেন, অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু হিরণ্যাক্ষ প্রথমে এরকম বিদ্বেষী ছিলেন, যা খুশি তাই করত। তো সেই জিনিসটা এখানে বলছেন যে তিনি যখন দশন আগ্রে, দশন মানে দাঁত, দাঁতের অগ্রে করে পৃথিবীকে উত্তোলন করছিলেন, মানে তুলছিলেন, তখন তার রূপে চতুর্দিক আলোকিত হয়েছিল। সেই সময় তার ক্রোধ সুদর্শন চক্রের মতো উদ্দীপ্ত হয়েছিল। ক্রোধ কেন সুদর্শন চক্রের মতো উদ্দীপ্ত হয়েছিল সেটা এখানে বলছে, কারণ তোলার সময় সে বাধা দিয়েছিল হিরণ্যাক্ষ। এই জন্য এখানে বলছে তৎক্ষণাৎ তিনি দৈত্য হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। কারণ সে যদি বাধা না করতো, ভগবান শুধু শুধু কাউকে বধ করবে বলুন? ভগবান কখনো কাউকে শুধু শুধু বধ করেন না। যত যাকে আমরা দেখি ভগবান বধ করেছেন, তা অনেক অপরাধ ক্ষমা করার পর তাকে ভগবান বধ করেছেন, তাই না? কংস কম অপরাধ করেছে, দেখুন ভগবানকে মারার জন্য কত অসুর পাঠিয়েছেন, ভগবান কিন্তু তাকে গিয়ে বধ করেননি, করেছেন অনেক অপরাধের পরে গেছেন। রাবণ, রাবণও কিন্তু কম কিছু করেননি, কিন্তু উনি তো শুনেছেন, কিন্তু গেছেন রাজন রাবণের সাথে যুদ্ধ করতে? যখন স্ত্রীকে হরণ করে নিয়ে গেল তখন গেছেন, তাই না? কৃষ্ণ, শিশুপাল, শিশুপালও সেরকম তাকে একশোটা অপরাধ ক্ষমা করেছেন। ধৃতরাষ্ট্রের পুত্রগুলো কম চেষ্টা করেছেন, তাদেরকে শেষমেশ নিজে পর্যন্ত শান্তি চুক্তি নিয়ে গেছেন।
তো তিনি কাউকে এরকম দেখাতে, কেউ দেখাতে পারবে না ভগবান শুধু শুধু তাকে মেরেছে। ভগবান সবাইকে দেখা গেছে যে না সুযোগ দিয়েছেন, কিন্তু সুযোগ দিয়ে দিয়ে যখন দেখা গেছেন আর হয়নি, তখন তিনি করতে সেটা বাধ্য হয়েছেন। এরকম বিভিন্নভাবে এখানে দৈত্য হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, যদিও সে ভগবানের সঙ্গে যুদ্ধ করার চেষ্টা করেছিল। বোঝা গেল কারণটা? শুধু শুধু তো বধ করেনি, শুধু শুধু এখন আপনি দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসছেন, শুধু শুধু আপনি রাস্তায় কাউকে মারবেন? কখন হতে পারে সে আপনাকে ছিনতাই করার চেষ্টা করেছে, চাকু ধরেছে বা কিছু করেছে, তখন আপনার তার সাথে হাতাহাতি হয়ে গেল, তাই না? তো সেরকম পৃথিবীকে আনতে গেছে বরাহদেব, তো এখানে তো তার অন্য কোনো কাজ নেই। ব্রহ্মাজি সৃষ্টি করবেন, মনু এসছে সৃষ্টি হবে, কোথায় সৃষ্টি হবে? পৃথিবী প্রয়োজন, পৃথিবী রয়েছে নিচে গর্ভোদক সমুদ্রে, ওখান থেকে তুলে আনতে হবে। বরাহদেব গেলেন তুলে আনতে, খুব ভালো, কোনো ঝামেলা নাই। তো এর মধ্যে হিরণ্যাক্ষ কেন এসে বাধা দেয়, তাই না? তো সেই জিনিসগুলো এখানে বলছেন। যদি এখানে ডিটেলসে বর্ণনা নেই, এখানে জাস্ট একটু বলছেন, পরবর্তীতে ডিটেলসে বর্ণনা হবে, ঠিক আছে? একদম কে কি জন্য হিরণ্যাক্ষ হিরণ্যাক্ষ শিপু, এই জিনিসগুলো বা বর্ণনা রয়েছে। তো এখানে একটা জিনিস তাৎপর্য বলছেন যে দুটি মন্বন্তরে বরাহদেবের আবির্ভাব হয়েছিল। এটা আপনাদের আর আগে একবার বলেছিলাম, তাই না? এটা হচ্ছে প্রথম মন্বন্তরের কথা, স্বয়ম্ভুব মন্বন্তর। এই স্বয়ম্ভুব মনু এসছেন এবং সেই স্বয়ম্ভুব মন্বন্তরে তিনি এসছেন। আর একটা চাক্ষুষ মন্বন্তর, এটা আরেকবার বলা হয়েছিল, তাই না? শ্বেতবরাহ কল্পে একবার এসেছিলেন, আর একটা চাক্ষুষ কল্পে এসেছিলেন। এই জিনিসটা এই জায়গায় আবার ব্যাখ্যা করেছেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন যে মৈত্রেয় ঋষি দুটি বিভিন্ন মন্বন্তরে বরাহদেবের লীলা একত্রে বিদুরের কাছে বর্ণনা করেছিলেন, দুটো লীলা মিক্স করে বর্ণনা করেছেন। তো এখন তো তিনি মারলেন, মারার পরে কি হলো সেই বড় ঘটনা বর্ণনা করছেন বত্রিশে। জঘানুরুন্ধ্যানম সজ্জ বিক্রম সলিলয়ভং মৃগরারি বাম্ভুষি তদ্রক্তপঙ্কাঙ্কিতগণ্ডতুণ্ড যথা গজেন্দ্র জগতিং বিভিন্দন। তারপর ভগবান বরাহদেব জলের মধ্যে সেই দৈত্যকে সংহার করলেন, ঠিক যেমন একটি সিংহ হস্তিকে সংহার করে। ভগবানের গণ্ডদেশ ও জিহ্বা দৈত্যের রক্তে আরক্তিম হয়েছিল, ঠিক যেমন গজেন্দ্র গৈরিক মৃত্তিকা খনন করার সময় আরক্তিম হয়ে ওঠে।
তো উপমা দিয়ে বোঝাচ্ছেন কিরকম ভাবে তাকে দৈত্যটাকে সংহার করলেন। একটি সিংহ হস্তিকে সংহার করে, তার মানে বোঝা যাচ্ছে সেও কম ক্ষমতা সম্পন্ন ছিল না। সিংহ আর হাতি দুজনের কোন কেউ কিন্তু কম ক্ষমতা সম্পন্ন না, কিন্তু হিংস সিংহ কি হয় একটু বেশি ভয়ঙ্কর থাকে, তাই না? হাতি এমনি শরীরটা বড় হলে কি হবে, হাতি কিন্তু তার কি বলে তার ক্ষমতা সম্পর্কে জানে না। আমরা আগে ছোটবেলায় পড়েছি হাতির বড় বড় কান থাকে কেন, দুটো কান, যাতে সেই সে কানের জন্য তার বডিটা দেখতে না পায়। কারণ সে যখন তার শরীরটা দেখতে পাবে না তখন কি হবে, সে মানে শান্তভাবে চলাফেরা করবে। কারণ হাতি যদি তার শরীরটা দেখতো, তার অত বড় শরীর, সে কখনোই শান্ত থাকতো না, সে অনেক কিছু ধ্বংস করে দিত। তো ওরকম আমরা শুনতাম। তো হাতি কিন্তু বড় শরীর হলে কি হবে, সে বুঝতে পারে না তার ক্ষমতা কতটুকু আছে, কিন্তু সিংহ আবার সেটা জানে তার ক্ষমতা সম্পর্কে। সিংহ আর হাতির যুদ্ধের সাথে তাদের যুদ্ধটাকে তুলনা করেছেন এখানে, সংহার করলেন যেরকম সিংহ হস্তিকে সংহার করে। আর কি উপমা দিচ্ছেন, গণ্ডদেশ, গণ্ডদেশ আর কি হলো জীব। গণ্ড, গণ্ড মানে বলা হচ্ছে কপোল, কপোল, কপোল কি এটা নিয়ে একবার একটা ইয়ে আছে, কি বলে কি বলে একটা মানে জোকস আছে, মজার কথা। কপোল এক জায়গায় লেখা আছে কি যেন, কপোল বেয়ে অশ্রু ঝরছিল, কপোল বেয়ে অশ্রু ঝরছে, মানে কি যেন একটা লাইন, সুন্দর করে লাইনটা আপনারা শুনেছেন কেউ? তো মানে একটা সুন্দর লাইন লেখা আছে। তখন এখন কবি মিলাচ্ছেন, কপুল বেয়ে অশ্রু পড়ছে, কপাল তো এখানে, কপাল বেয়ে অশ্রু পড়ছে মানে তাহলে কি হবে? তো সে উল্টো লিখে দিয়েছে যে হাত দুটি, পা দুটি বাঁধা ছিল গাছেরও ডালে, বুঝেছেন? মানে তাকে উল্টো লটকে রাখা হয়েছে, এজন্য তার চোখের জল কপোল বেয়ে বেয়ে পড়ছিল। তো এই কপোল কিন্তু সেই কপোল না, জানেন কেউ কপোলের মানে? কেউ বলছেন না। এখানে বলছে তার গণ্ডদেশ, গণ্ডদেশ মানে কপুল আর জিহ্বা দৈত্যের রক্তে আরক্তিম হয়েছিল। কিরকম? গজেন্দ্র গৈরিক মৃত্তিকা খনন করার সময় আরক্তিম হয়ে ওঠে। মৃত্তিকার রং, রং গৈরিক কালার মৃত্তিকা, মানে লালচে টাইপের রক্ত কিছু আছে না, লাল মাটির জায়গা, যেমন মাটিগুলো লালচে টাইপের থাকে, তো লাল মৃত্তিকাগুলো যখন এরকম মানে করা হয় তখন কি সব লাল লাল ধুলুর ঝড় ওঠে, লাল লালচে লালচে হয়ে ওঠে। তো সেরকম হাতি যখন তোলে যেরকম লাগে তাকে তখন সেরকম মনে হচ্ছিল। দুটো উপমা দিয়েছে সুন্দর করে, ঠিক আছে। বাবা কপুল নাকি জানে না, গাল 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 এজন্য আমি গল্পটা বললাম, জোকসটা, তাও আপনারা বলতে পারলেন না যে চোখ দিয়ে, চোখ থেকে অশ্রু কপুল বেয়ে বেয়ে পড়ছে। মানে কি কপুল বেয়ে পড়ছে, চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পড়ছে, ঠিক আছে, গাল। আর ওর মতো আবার লিখে দেবেন না পা দুটি বাঁধা ছিল গাছেরও ডালে, যে উল্টো হয়ে আছে কপুল, কপাল, এটা হচ্ছে কপাল আর এটা হলো কপুল, ঠিক আছে, আকার আর ওকারের মধ্যে পার্থক্য, কপুল। তো কপোল আর জীব। তো যাই হোক, মানে হচ্ছে তার এই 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 জায়গাগুলো সব রক্তে ভর্তি হয়ে গেছিল, সেটাই বলছে রক্তে আরক্তিম হয়েছে খণ্ডদেশ ও জীব। আর কি বর্ণনা করছেন, তেত্রিশ নম্বর শ্লোকটা পড়ব। তমাল নীলম শীতদন্তকোট্যাক্ষ্ণামুৎক্ষিপন্তং গজলীলয়াঙ্গ প্রজ্ঞায় বধ্যাঞ্জলয়ো অনুবাকুই বিরিঞ্চি মুখ্যা উপতস্থুরীশম। তখন ভগবান এক গজেন্দ্রর মতো ক্রীড়া করতে করতে তার শুভ্র দশনাগ্র ভাগে পৃথিবীকে ধারণ করেছিলেন। তার অঙ্গকান্তি ছিল তমালের মতো নীলাভ, এবং তাই ব্রহ্মা প্রমুখ মহর্ষিগণ বুঝতে পেরেছিলেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, এবং তারা তাকে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। এত কিছুর পরে সকলে বুঝতে পারলেন ভগবান। কি দেখে বুঝলেন যে তিনি হচ্ছেন ভগবান? বলুন আপনারা কি দেখে বুঝলেন? প্রশ্নটার উত্তর দিন, আমি প্রথম থেকে আলোচনা করে আসছি। এখানে বলছে ভগবান গজেন্দ্রর মতো ক্রীড়া করছেন তার শুভ্র সাদা দশনা দাঁতের ফাঁকে বল নিয়ে। অনেকটা আপনারা দেখেছেন না ডলফিন খেলা করে দেখেছেন, ডলফিন বল নিয়ে, বা হাতি সুর দিয়ে খেলা করে বল নিয়ে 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 সুন্দর করে খেলা করে। এই জন্য হাতির সাথে তুলনা করেছে গজেন্দ্র, গজেন্দ্র হাতি, যে হাস হতে হাতি যেরকম বল সুরের মাথায় বল নিয়ে নিয়ে খেলা করে, তো সেরকম যে তিনি পৃথিবীটাকে, গোল পৃথিবীটাকে তার দশনাগ্রে ধারণ করেছিলেন। তো ক্রীড়া করতে করছিলেন, করতে করতে শুভ্র দশনাগ্র ভাগে পৃথিবীকে ধারণ করলেন। তখন সবাই তাকে, ব্রহ্মা প্রমুখ মহর্ষিগণ বুঝতে পারলেন তিনি পরমেশ্বর ভগবান, তাই তাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। কেউ তো লিখলেন না কি দেখে বুঝলেন যে তিনি পরমেশ্বর ভগবান। থাক, আমি বলে দিই, সময় নাই। তার অঙ্গকান্তি ছিল তমালের মতো নীলাভ। নীলাভ গায়ের রং কার আছে?
হ্যাঁ, সমাপ্তি সেনাপতি, অনেক ধন্যবাদ। নীল রং, একমাত্র নীল রং কার আছে? হ্যাঁ, শ্যাম বর্ণ, নীল বর্ণ আমরা যা বলি, কৃষ্ণ, কৃষ্ণের গায়ের রং, তাই না? তো এই নীলাভ, তমালের মতো নীলাভ, নীলাভটা কিরকম এটা বর্ণনা রয়েছে। সেটা হচ্ছে যে বর্ষার জল ভেড়া ভরা মেঘের মতো। বর্ষায় যখন জল ভরা মেঘটা থাকে, কালচে টাইপের থাকে, তাই না? তখন একটা কালচে নীলাভ একটা দেখবেন, নীলচে নীলচে কালচে কালচে টাইপের একটা কালার দেখা যায়, মানে মেঘ হবে হবে এরকম একটা টাইমে খুব ঘনিয়ে এসছে, জল ভরা মেঘ, তাই না? ওরকম তখন একটু নীলাভ, কালচে নীলাভ টাইপের দেখা যায়, সেরকম টাইপের। এজন্য বলছেন তমালের মতো নীলাভ। তমাল, তমাল সাধারণত আমরা জানি একটু কালচে কালো হয়, তাই না? তমাল কালো, কি কালো, তমাল গাছ, কদম গাছ, এগুলো সম্পর্কে আমরা শুনেছি, তাই না? তমাল গাছ ভগবানের মতো, তমাল দেখলে রাধারানীর ভগবানের কথা মনে হতো, কৃষ্ণের কথা মনে হতো। আর কদম গাছ দেখলে কৃষ্ণের রাধারানীর কথা মনে হতো, তাই না? গায়ের কালারের জন্য বলছে। তাই এখানে বলছে তমালের মতো নীলাভ ভগবানের গায়ের রং। তো এগুলো শুনে দেখে তারা বুঝলেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, এবং তারা তখন ভগবানকে কি করলেন? প্রণতি নিবেদন করলেন। এবং প্রণতি নিবেদন করে ওই হবে না, ভগবানের মহিমা বর্ণনা করবেন। তখন তারা স্তুতি করতে শুরু করলেন। চৌত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা দেখব কি করে স্তুতি করছিলেন। আজকে এইটুকুই রাখবো আমরা। কি কি স্তুতি করছেন স্তুতিগুলো পড়বো আমরা পরের ক্লাসে। অনেকগুলো স্তুতি আছে, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সেই স্তুতিগুলো পড়বো। বরাহদেবের স্তুতি দিয়েই শেষ এই জায়গাটা। তখনই আবার এই হিরণ্যাক্ষের কথা জিজ্ঞাসা করবেন, এই হিরণ্যাক্ষ কোথা থেকে এলো, কেন হলো, বা কেন এরকম হলো। আর তখন তো কোনো কি বলে দেবদেবীদের সময়, হিরণ্যাক্ষ অসুরটা কোথা থেকে এলো, ঠিক আছে? তখন অনেক বর্ণনা শুরু হবে ধীরে ধীরে, খুব ইন্টারেস্টিং বর্ণনা আছে। তো সুতরাং সবাই থাকবেন, শুনবেন। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে রাখুন রেগুলার শুনতে। আর যারা কুইজ করছেন না, আমাদের প্রতিটা ক্লাসের উপরে কুইজ হয়। আজকে আমাকে অনেকে ফোন করেছে, খুব ভাল লাগলো যে কুইজে তৃতীয়বারের মতো আজকে হ্যাট্রিক হলো। যাই হোক, আমাকে অনেকে ফোন করে, মাতাজি আমরা খুব খুশি হয়েছি। বাহ, আমিও খুব খুশি হয়েছি, আপনাদের খুশিতেই আমি খুশি।
তাই না? তো এজন্য আপনারাও কুইজ করবেন সকলে। কুইজ করতে ভালোই লাগে, যখন দেখবেন করছেন, করতে করতে একটা সময় খুব ভালো লাগবে যে না করি করি। তো সকলে করুন, যারা করছেন না তারা কুইজ করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? তখন আমি আপনাকে কুইজে অ্যাড করে দেব। ঠিক আছে তাহলে। হ্যাঁ, কৃষ্ণবর্ণ তমাল বৃক্ষ, তাই তো তমাল ভালোবাসি। হ্যাঁ, তমাল গাছের সাথে কৃষ্ণকে তুলনা করা হয়। আর কদম গাছ রাধারানী, কদম গাছ সাদা টাইপের হয় না, সাদা। তমাল গাছ কালচে টাইপের। ঠিক আছে, আজকে তাহলে আর কালকের দিনটা একটু কষ্ট করুন, ওর পরের দিন তো গীতা জয়ন্তী, তারপর থেকে আবার ক্লাসগুলো রেগুলার হয়ে যাবে। ঠিক আছে। হ্যাঁ, আমাদের পূর্ণেশ্বরী মাতাজি আমাকে ফোন দিয়েছে, একদম কুইজ শেষ হয়ে যাওয়ার পরে ফোন দিয়েছে, মাতাজি আপনি ফার্স্ট হয়েছেন, আমার খুব আনন্দ লাগছে। আরও দু তিনজন আমাকে ফোন দিয়েছে যে মাতাজি এরকম, তারা দেখেছে, দেখে বলছে যে আমার খুব ভালো লাগছে, আপনাদের আশীর্বাদে হয়েছে। আমি চিন্তা করছিলাম নিশ্চয়ই আপনারা আশীর্বাদ করছিলেন যারা দেখছিলেন, আমাদের মাতাজি ফার্স্ট হোক, এজন্যই আমি ফার্স্ট হয়েছি, তাই না? তো সব আপনাদের কৃপা আশীর্বাদ। আমার জন্য অবশ্যই সকলে প্রার্থনা করবেন ভগবানের কাছে, যাতে ভগবানের সেবা করে যেতে পারি, প্রচার করে যেতে পারি। আপনাদের চরণে রাখবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর গল্পটা পরে বলবো, ওই তো গীতার গল্পটা বলছিলাম তো, আজকে সময় পাইনি রেকর্ড করার, তারপরে আবার কালকে হয়তো দেবো, দেখে চেষ্টা করব।